সুন্দর একটা ওয়েদার, কি সুন্দর বৃষ্টি পড়ছে। তো আমরা চিন্তা করলাম এত সুন্দর বৃষ্টির মধ্যে কি রান্না করবে, খিচুড়ি রান্না করব। কি দিয়ে খাবো খিচুড়ি? ইলিশ মাছ গরম গরম ভাজা, আর তার সাথে লম্বা লম্বা বেগুন ভাজা থাকবে। তো আমাদের সব খিচুড়ির আয়োজন আমরা আগে থেকে রেডি করে রেখেছি, ভিডিওটা করব বলে, তোমাদের দেখাবো বলে। তো আমাদের সব কিছু আমাদের রেডি করা রয়েছে, আলু, কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো, সম্বার সব রেডি। আমরা কড়াইতে গরম তেল যখনই গরম হয়ে যাবে তখনই আমরা আলুগুলো একটু নাড়িয়ে নেবো। তারপরে আমরা মশলাপাতি দিয়ে সম্বার দিয়ে আমাদের যে আরও বাকি মশলা রয়েছে সেগুলো আমরা এর মধ্যে দিয়ে, আর আমাদের যে ডাল আগে ভাজা হয়ে গেছে সেটা দেখায়নি, সেই ডালটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে কিন্তু হাঁড়িতে গরম চাল আর তোমার জলও ফুটছে, সেখানে আমরা এটা ঢেলে দিলাম। এবার আমরা ভাজবো ইলিশ মাছ ভাজা। বন্ধুরা আমাদের সাথে তোমরা এসো, আমাদের বাড়িতে তোমাদের নিমন্ত্রণ রইল খিচুড়ি খাওয়ার জন্য। আমাদের কিন্তু খিচুড়িটা অলরেডি রেডি হয়ে গেছে। তো আমাদের খিচুড়ি রান্না কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরা এসো। টাটা।